কেন্দ্রে এনডিএর মন্ত্রিসভা গঠিত হতেই রাজ্যের মানুষকে সন্ত্রাস উপহার দিল বিজেপি সরকার। tripura রাজ্যে আবারও শুরু হয়েছে সন্ত্রাসী আক্রমণ। শহর আগরতলার জনবহুল এলাকাস্থিত এক বাড়িতে পিস্তল নিয়ে চড়াও হলো বিজেপি নামধারী কিছু দুষ্কৃতিকারী, এমনটাই অভিযোগ করেছেন আক্রান্ত পরিবার। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। এই মুহূর্তে রয়েছে আরও একটি বেশ চাঞ্চল্যকর আলোচনা নিয়ে। 2023-এর বিধানসভা নির্বাচনে জয়ের পর গোটা রাজ্যব্যাপী সন্ত্রাস ছড়িয়েছিল বিজেপি মথা উভয় দলীয় কিছু সমর্থক। এবার লোকসভা নির্বাচনে কোনো ক্রমে কেন্দ্রে সরকার টিকিয়ে রাখার দম্ভে আবারও রাজ্যের বুকে সন্ত্রাস শুরু করেছে কিছু সমাজদ্রোহী। মুখ্যমন্ত্রীর কি নজর আছে সেদিকে? সুশাসনের ত্রিপুরায় কোথায় সুশাসন, জানতে চায় সাধারণ জনগণ। উল্লেখ্য, গতকাল রাতে আগরতলা শহরস্থিত শিবনগর এলাকার ওডিসি ক্লাব সংলগ্ন মনীষ ঘোষের বাড়িতে রাতের বেলায় অতর্কিত হামলা চালায় কিছু দুষ্কৃতিকারী। তাদের মধ্যে দুজনকে চিনতে পেরেছেন মনীষবাবু এবং তারা মূলত বিজেপি দলীয় সমর্থক বলে দাবি করেছেন মনীষবাবু। বন্দুক পিস্তল নিয়ে সেদিন প্রায় 10 জনের মতো দুষ্কৃতী মনীষ ঘোষের বাড়ির বাইরে অশ্লীল গালিগালাজ করে, ইট পাটকেল নিয়ে ঢিল ছোড়াছুড়ি করে এবং মনীষ ঘোষকে প্রাণে মেরে ফেলার হুমকি অবধি দেয়। ঘটনা নিয়ে তিনি কি বলছেন শোনাবো সেই বক্তব্য।
ঘোষ, হ্যাঁ, প্রায় 10:45 নাগাদ আপনার হঠাৎ করে আমি ঘরে ছিলাম, আমি, আমার মিসেস, আমার ছেলে। তো হঠাৎ করে একটা ধূপ করে একটা শব্দ শুনলাম। তো ভাবলাম মনে হয় নাকি ঘরে দরজা লাগানোর শব্দ। ফট করে আমরা এই বারিন্দা দিয়ে দেখলাম, তখন দেখি এন থেকে 8-10 জন লোক দুষ্কৃতিকারী, তারা এই ইট ভাঙ্গিয়া সেরে আমার গ্লাসটা সমস্ত কিছু ভাঙছে, ইভেন কি আমারে বকাবকি করতেছে, ইভেন কি কোমরের থেকে রিভলভার বাই করছে, আমারে শুট করিয়া মাইরে লাগবো। হ্যাঁ, এর ভিতরে আমি দুইজনের চিহ্নিত করতে পারছি, একজন হইছে শ্যাম দে, আর একজন হইছে অরূপ সরকার।
তারা কি এলাকারই?
হ্যাঁ, এই এলাকার বলতে এই মডার্ন ক্লাবের এখানে, লিকপাড়ের এখানে তারা বাড়ি দুজনের। এই তারা আর 8-10 জন মিল্লা, 10 জন মিল্লা আইয়া এই আপনার 10 থেকে 15 মিনিট সমানে এই তাণ্ডব চালায় গেছে আমার বাড়িতে এসে। আমার কি অপরাধ? আমার কি অপরাধ?
বিরোধী দল cpim করার অপরাধেই কি তবে এই শাস্তি? এ ধরনের সংস্কৃতির আমদানি এই বর্তমান বিজেপি শাসিত ত্রিপুরাতেই বোধহয় বেশি হচ্ছে, এমনটাই দাবি করছেন অনেকেই। মনীষ ঘোষের বাড়িতে আক্রমণের খবর পেয়ে আজ সকালে সেখানে ছুটে যান রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে cpim এর বিশিষ্ট নেতৃবর্গেরা। তাদের সাথে কথা বলে সার্বিক পরিস্থিতি দেখে নিজের বক্তব্য দিয়ে মানিক সরকার রীতিমতো শাসক বিজেপি শিবিরকে তীব্র কটাক্ষ করেছেন। কি বলছেন তিনি, শুনুন সেই বক্তব্যটি।
এটা বিজেপির দুর্বলতা।
এটা শক্তির লক্ষণ না তো। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে, তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠক, নেতৃত্ব, এলাকা ভিত্তিক, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে ভয় দেখাবার জন্য। আরে সারা দেশের অবস্থা কি? এ তো হাঁটতে হাঁটতে কোনো মতো সরকারটা রক্ষা করলো। কেমন? আমি আসবার সময় দেখে আসলাম এবার 400 পার, তো সবাইকে নিয়েও তো 300 করতে পারছে না। এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে, থাকবে না। আমরা যদি এই প্রশ্ন তুলছি না, আমরা বলছি লড়াই আরও তীব্র করতে হবে। কেমন? দেশের মানুষ এই অন্যায়, ব্যভিচার, অত্যাচার এগুলি মেনে নেয় না। আমাদের tripura রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে গৃহবন্দী করে, ভোট লুট করে, ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে। আচ্ছা, এই যে লোকসভা নির্বাচন হলো দুটো গড়ে, আমি হিসাব করছিলাম প্রায় 71% ভোট tripura র লোকসভা নির্বাচনে গত 25-30 বছরে কোনো দল এত ভোট পেয়েছে। আমরাও তো সরকারে ছিলাম। আমি তো মানে এগুলি কিসের লক্ষণ?
2018 এর পর থেকে বরাবরই tripura য় রাজনৈতিক সন্ত্রাস মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন রিপোর্ট বলছে যে উত্তর পূর্ব ভারতে সন্ত্রাসের তালিকায় শীর্ষে রয়েছে tripura রাজ্যের নাম। কিন্তু রাজ্যের বিজেপি দল এবং মুখ্যমন্ত্রী দাবি করছেন যে রাজ্যে নাকি শান্তি কায়েম করছেন তারা। এই তাহলে কি সেই শান্তির চিত্র? লোকসভা নির্বাচনের ফলাফল থেকেই বোঝা যাচ্ছে যে দেশের মানুষ, বেশিরভাগ জনগণই কিন্তু ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি শিবির থেকে। tripura রাজ্যেও যদি এ ধরনের সন্ত্রাসী কার্যকলাপ আগামী দিনে বন্ধ না হয়, তবে রাজ্যের মানুষও সময় মতো বিজেপিকে চিরকালের জন্যে এই tripura রাজ্য থেকেও কিন্তু মুছে ফেলতে পারে। এমনকি আগামী বিধানসভা নির্বাচনেই হয়তো ক্ষমতাচ্যুত হতে পারে রাজ্য বিজেপি। তাই এ ধরনের সন্ত্রাসের সাথে যুক্তদের কঠোর শাস্তি দেওয়ার পাশাপাশি যারা বিরোধী দলের সমর্থক রয়েছেন সেই দলীয় সমর্থকদের ওপর এ ধরনের অতর্কিত আক্রমণ বন্ধ করার ক্ষেত্রে দায়ভার গ্রহণ করতে হবে মুখ্যমন্ত্রীকে, এমনটাই বর্তমানে দাবি উঠছে বিভিন্ন মহলে। এখন দেখার বিষয়, এ ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে শাসক শিবিরের পক্ষ থেকে কোনো ধরনের ক্ল্যারিফিকেশন আসে কিনা, কিংবা এ ধরনের অতর্কিত হামলাগুলো বন্ধ করার ক্ষেত্রে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি কোনো ধরনের পদক্ষেপ আদৌ গ্রহণ করে কিনা। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে এবং এ ধরনের প্রতিনিয়ত আপডেটস দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।